এইরকম সুন্দর গঙ্গার ধারে মনোরম পরিবেশে যদি কিছুটা সময় কাটান তাহলে কেমন লাগবে বলুন তো? নিশ্চয়ই ভালো লাগবে। এই পর্বে আপনাদের নৈহাটির আরও দুটি জায়গা আমি ঘুরিয়ে দেখাবো। একটা হলো স্বপ্নবীথি পার্ক, আরেকটি হলো ব্রহ্মময়ী মায়ের মন্দির। আগের পর্বে নৈহাটি বড়মা মন্দিরে কীভাবে পুজো দেবেন, কখন ভোগ প্রসাদ দেওয়া হয়, সমস্ত বৃত্তান্ত আমি আলোচনা করেছি। নৈহাটি মন্দিরে যাওয়ার জন্য আমরা ব্যান্ডেলে নেমেছিলাম। ব্যান্ডেল থেকে নৈহাটি লোকাল ধরে তারপর পৌঁছেছিলাম নৈহাটি। অথবা যদি শিয়ালদা থেকে আসেন তাহলে নৈহাটি ডাইরেক্ট ট্রেন আছে, সেখানে করে চলে আসতে পারেন। তো এই যে মন্ডা মিঠাই দোকানের পাশ দিয়ে চলে গেছে মন্দিরে যাওয়ার রাস্তা। আর এটা হচ্ছে ফেরিঘাট। 5-7 মিনিটের হাঁটা পথ, অথবা টোটোয় আসতে পারেন, টোটোয় 10 টাকা ভাড়া নেয়। এখানে আপনারা চাইলে গঙ্গা স্নানও করতে পারেন। এখানে দুটি ঘাট আছে এবং চেঞ্জিং রুমও আছে, কোনো অসুবিধা নেই। এই যে বড়মা মন্দিরের লাইন, কিন্তু ব্রহ্মময়ী মায়ের মন্দিরে কোনো লাইন দিতে হয়নি। এবার চলুন স্বপ্নবীথি পার্কটা ঘুরিয়ে দেখাই। এন্ট্রি ফি নিল 20 টাকা করে। পার্কে ঢোকার মুখেই রয়েছে বড় বড় অ্যাকোরিয়াম। সাথে যদি বাচ্চা থাকে তাহলে কিন্তু সেও খুব মজা পাবে। আর এখানে অনেক ধরনের স্ট্যাচু রয়েছে।
कर रहा है धड़कने मेरी सुन, तुझको मैं कर लूँ हासिल लगी है यही धुन।
পার্কটি বেশ সাজানো গোছানো, আর রয়েছে গঙ্গার ধারে সুন্দর মনোরম পরিবেশ। এই গঙ্গার ধারে হাঁটতে হাঁটতে কখন যে আপনার সময়টা পেরিয়ে যাবে বুঝতেই পারবেন না। আর এই হলো ব্রহ্মময়ী মা। চলে এলাম এরপরে ব্রহ্মময়ী মায়ের মন্দিরে। এই মন্দিরটি একদম বড়মা মন্দিরের কাছাকাছি। আপনি লাইনে দাঁড়িয়ে থাকতে থাকতেও এই মন্দিরটি ঘুরে নিতে পারেন। অবশেষে আমরা এসে পৌঁছালাম বড়মা মন্দিরে। বড়মার এই মুখ দর্শন করার জন্য কত দূর দূরান্ত থেকে মানুষ ছুটে আসেন প্রতিদিন, আর প্রতিদিনই এইরকম লাইন হয়, প্রচণ্ড ভিড় হয় বড়মা মন্দিরে। আমরা 7-8 ঘন্টা লাইনে দাঁড়িয়ে থাকার পরে আমরা পুজো দিচ্ছি এখন। এখানে বড়মা মন্দিরে পুজো দেওয়ার জন্য 51 টাকা থেকে ডালা শুরু হয়। এরপর যার যেমন সাধ্য সে সেরকম পুজো দেয়। মন্দিরে পুজো দেওয়া কমপ্লিট, এবার বাড়ি ফেরার পালা। এখান থেকে স্টেশন হচ্ছে 5-7 মিনিটের রাস্তা। ফেরার সময় যদি টোটো করে যান তাহলে কিন্তু 15 টাকা ভাড়া নেয়। ভিডিওটি এখানেই শেষ করলাম। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব।